কেমন আছো তোমরা আশা করি ভালো আছো ভালো থাকো চাইবো চাইব কথা হলো ইম্পর্টেন্ট একটা কথা কইতে চলেছি আমি এখন ব্লকটা তোমরা শেষ পর্যন্ত দেখো কথা হলো ইউটিউব চ্যানেলে আমার এই ইউটিউবে এত যে আমাকে ভালোবাসা দিয়েছ সেটা কখনো ভুলে বোঝানো যাবে না যে আমি কখনো ভাবিনি যে এতটা আমি ভালোবাসা পাবো তোমাদের কাছে তোমাদের ভালোবাসায় আজকে আমার পাঁচশো পার হয়ে গেছে সাবস্ক্রাইব এত অল্প সময়ের মধ্যে বুঝতে পারি না তো এত এত যে ভালোবাসা দেবে রাজমিস্ত্রির ভিডিওকে আমি কখনো ভাবিনি ঠিক আছে তো কথা হলো তোমরা যেরকম সাপোর্ট করছো ভালোবাসা দিছ অনেকটাই গর্বিত আমি যে এত ভালোবাসা দিছ আমাকে আর ভালোবাসা এরকমই দিয়ে যাও আমাকে ঠিক আছে এই রাজমিস্ত্রি দেখতে পাচ্ছ কত কষ্ট চল্লিশ চল্লিশ হয়ে গেছে তাপমাত্রা এতটা কষ্টের মধ্যে কাজ করছি দেখো তাপমাত্রা কত রোদে রোদে হাত দেওয়া যায় না এতটা গরম হয়ে আছে বুঝতে পারলে কিনা তো কী বলবো তোমরা বুঝতে পারছ দেখে অবস্থা আমার যে কতটা কষ্টের মধ্যে আছে কত কষ্ট হচ্ছে তার মধ্যেও ভিডিও করছি আমি তোমাদের জন্য যে কি আর এত কষ্ট বুঝতার লাগে না যে এত মানে হাত দেওয়া যায় না রাটে তাও এখন করতে যে কিছু করার নেই খুব বুঝতে পারলাম না যখন কাজে এসতে কাজ করতেই হবে বুঝতার পারলাম না তো কী বলবো আর তোমাদের মাঝে এই কথাটা বলার জন্য ইম্পর্টেন্ট একটা কথা বললাম অনেক অনেক ভালোবাসা কথা তো আর কি বলবো আর অনেকটাই বড় হয়ে আলো ভিডিওটা আজকে ঢালাই করছি বুঝতে লাগে না অনেক কষ্ট রোদ ইব ঠিক আছে এখান থেকে বন্ধ করে দিলাম